টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তানের নিরুত্তাপ লড়াইয়ে হতাশ বিশ্ব ক্রিকেট। এর চেয়ে ভারত বাংলাদেশ ম্যাচ বেশি জমজমাট আর রোমাঞ্চকর বলে মনে করেন সাবেক টাইগার অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু। এদিকে সাকিব বাংলাদেশ দলে কবে খেলবেন সে সিদ্ধান্ত ঠেলে দিলেন নির্বাচকদের কোর্টে। নবনির্বাচিত সরকারের অধীনে সুদিন ফিরবে ক্রিকেটে, আশা নান্নুর।
ভারত পাকিস্তান ম্যাচের উত্তেজনা এখন শুধু কথা আর কূটনৈতিক লড়াইতেই সীমাবদ্ধ। মাঠে দুই দলের লড়াই বারবার হচ্ছে এক পেশে। দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ থাকায় আইসিসি ও এসিসির ইভেন্টেই শুধু ভারত পাকিস্তান মুখোমুখি হয় পরস্পরের। তবে লড়াইয়ে নেই সেই জৌলুস। ভারত পাকিস্তান দ্বৈরথের সেই উন্মাদনা এখন যেন দূর অতীতের স্মৃতি। নিরুত্তাপ এই লড়াইয়ের চেয়ে বাংলাদেশ ভারত ম্যাচ বরং ছড়ায় বেশি উত্তেজনা, হয়ও বেশি উপভোগ্য।
এখন তো মনে হয় এই সাবকন্টিনেন্টে ভারত আর বাংলাদেশের খেলা এর চেয়ে বেশি প্রাণবন্ত হয়। তো সুতরাং আমারও এটা মনে হয় যে এখন ভারত পাকিস্তান ম্যাচের থেকে ভারত বাংলাদেশ ম্যাচের দিকে মানুষের নজর থাকে বেশি, যেহেতু এই বিশ্বকাপে এটা মিস হচ্ছে। তারপরে আমি মনে করি যে ওই খেলার ফোকাসটা এখন বাংলাদেশের ফোকাসটা বেশি।
সম্প্রতি সাকিবের দেশে ফেরা নিয়ে বাড়ছে গুঞ্জন। অনেকের মতে ওয়ানডে বিশ্বকাপের পরিকল্পনায় টাইগার অলরাউন্ডারকে রাখলে দলের জন্য ভালো। ফিটনেস ও পারফরমেন্স বিবেচনায় সাকিবকে নিয়ে কি ভাবনা এই সাবেকের?
Shakib Al Hasan one of the best cricketer বাংলাদেশের, এবং এই জায়গাটা এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলা মুশকিল যে বাংলাদেশ দলে কখন খেলবে। এটা সিলেকশন প্যানেল এবং টিম ম্যানেজমেন্ট ঠিক করবে কখন ওর ফিটনেসের কী অবস্থা, ওর কী অবস্থার মধ্যে আছে, ওরা ওরা ডিসিশনটা নিবে। তো সুতরাং আগে তো ডোমেস্টিক খেলতে পারবে কি না, কোথায় কী অবস্থান আছে, এগুলো সিলেকশন প্যানেলের ম্যানেজমেন্ট ডিসিশন নিয়ে ওরটা চিন্তা ভাবনা করবে।
বিসিবি ও ক্লাব সংগঠকদের বিরোধে ক্রিকেটে অচল অবস্থা, ক্ষতিগ্রস্ত হচ্ছে ঘরোয়া ক্রিকেট। নবনির্বাচিত সরকারের অধীনে কাটবে অনিশ্চয়তা, বিশ্বাস নান্নুর।
ক্লাবদের মধ্যে একটা একটা মনোমালিন্য চলছে, তো এইগুলির সমাধান তো অবশ্যই করতে হবে, কারণ আমরা চাই আমাদের ক্রিকেটটা অবশ্য সবার আগে আমাদের বাংলাদেশ। তো এই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমাদেরকে আগাতে হবে এবং আমরা চাবো যে সব কিছু ঠিকমতো হয়ে আমাদের ক্রিকেটটা এগিয়ে যাক।
Mohammad Nazim, D B C news, Dhaka.
যাতে খেলার সাথে কোনো কিছু Compromise হবে না।